প্রিয় বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাই অপূর্ব মান্না হোম টিউটোরিয়ালে। আজ আমি তোমাদের বাংলা গল্প এবং নাটক, এই বাংলা গল্প এবং নাটক থেকে এবং কবিতা ও পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ থেকে, বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস থেকে সমস্ত পাঁচ নাম্বারের প্রশ্নগুলো সাজেশান দিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও, এগুলো থেকেই তোমাদের প্রশ্ন আসবে। ফার্স্ট আমরা বাংলা গল্প এবং নাটক থেকে যে দুটো প্রশ্ন দেব, এই দুটো প্রশ্নই আসবে। দেখো, ছুটি গল্পে মামা বাড়িতে গিয়ে ফটিকের যে দুরবস্থা হয়েছিল তা নিজের ভাষায় লেখো। এটা পাঁচ নাম্বার, পুরোটাই লিখতে হবে। নেক্সট তোমাদের আর একটা যে প্রশ্নটা দিচ্ছি, দেখো, আগুন নাটকের চতুর্থ দৃশ্য হরে কৃষ্ণ ও মনোরম সংলাপের মধ্য দিয়ে যে ছবিটি ফুটে উঠেছে তা নিজের ভাষায় লেখো। এই এই দুটো প্রশ্ন গল্প এবং নাটক থেকে তোমরা রেডি রেখো, তোমাদের পড়বে। নেক্সট কবিতা এবং পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ, এর থেকে যে দুটো প্রশ্ন দেব, ভাব সম্মিলন কাকে বলে, আলোচ্য পদটিতে রাধার আনন্দের যে চিত্র ফুটে উঠেছে তা নিজের ভাষায় বর্ণনা করো। পঁচিশে বৈশাখ প্রবন্ধে সৈয়দ মুজতবা আলীর গান ছাড়া রবীন্দ্রনাথের অন্য কোন কোন গানের উল্লেখ রয়েছে বা উল্লেখ করেছেন রবীন্দ্রনাথ? তার কাছে কবির গান অসম্পূর্ণরূপে প্রসাদ হয় না কেন? নেক্সট বাংলা শিল্প সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এই চ্যাপ্টার থেকে যে তিনটি প্রশ্ন তোমরা করে রাখবে পাঁচ নাম্বারের। বাংলা গদ্য বিকাশে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো আলোচনা করো। বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান সম্পর্কে লেখো। ঔপনিবেশিক ঔপন্যাসিক শরৎচন্দ্র চট্টোপাধ্যায় সম্পর্কে আলোচনা করো। ঠিক আছে, তো এভাবেই তোমরা এই প্রশ্নগুলো আলোচনা করে দিলাম, রেডি রেখো। এরপর আমি আরও নিয়ে আসবো সাজেশান, তোমাদের যদি প্রয়োজন হয় তোমরা কমেন্ট করে জানিও। তোমরা যদি কমেন্ট করে জানাও, অবশ্যই তোমাদের কমেন্টের উপর ভিত্তি করে আমরা ক্লাস আপলোড করে দেবো। আর এগুলো যদি প্রশ্নের উত্তরগুলো চাই এই সমস্ত প্রশ্নগুলোর, তো অবশ্যই কমেন্ট করে তাও জানাতে পারো, আমরা প্রশ্নর উত্তরগুলোও দিয়ে দেবো। চ্যানেলে নতুন থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবে, তোমাদের কাছে এই একটাই রিকোয়েস্ট, আর বেল আইকন অপশানে সেভ রাখবে।